এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মধ্যপ্রাচ্যে ফের উত্তেজনা, ইরান ইয়েমেনের কাছাকাছি পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৪২ ফিলিস্তিনি। সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। মার্কিন রুশ সম্পর্ক স্বাভাবিকীকরণে দ্বিতীয় বৈঠকে ভেন্যু নির্ধারণ। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে মানবিক কংগ্রেস বিল উত্থাপন। ইরান হামলায় মধ্যপ্রাচ্যের আকাশও ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাব মানতে নারাজ রাশিয়া। ইরান ইয়েমেনের কাছাকাছি পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। আবারও মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যেই ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়া দ্বীপে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, যা ইয়েমেন বা ইরান আক্রমণের জন্য যথেষ্ট কাছাকাছি। বুধবার পেন্টাগন এই তথ্য নিশ্চিত করেছে, খবর রয়টার্সের। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ পেন্টাগনের নৌবাহিনীর উপদেষ্টা শক্তি বাড়ানোর জন্য অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন করার সিদ্ধান্ত নেন। পেন্টাগনের সংক্ষিপ্ত বিবৃতিতে নির্দিষ্ট বিমানগুলোর কথা উল্লেখ করা হয়নি, তবে মার্কিন কর্মকর্তাদের মতে অন্তত ৪টি B-2 বোমারু বিমান মার্কিন যুক্তরাজ্য যৌথ সামরিক ঘাঁটিতে স্থানান্তরিত হয়েছে, যা ইয়েমেন বা ইরান আক্রমণের জন্য যথেষ্ট কাছাকাছি। পেন্টাগনের মুখপাত্র শাউন পার্নেল বিবৃতিতে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অংশীদাররা দায়িত্বের ক্ষেত্রে আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও যোগ করেন, সচিব হেগসেথ স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যদি ইরান বা তার প্রতিনিধিরা আমাদের কর্মী এবং স্বার্থকে হুমকি দেয়, তবে যুক্তরাষ্ট্র আমাদের জনগণকে রক্ষা করার জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেবে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৪২ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৮৩ জন। এর ফলে এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫০,৪০০ জনে পৌঁছেছে। মঙ্গলবার সারাদিন ইসরায়েলি হামলায় গাজায় এই হতাহতের ঘটনা ঘটে, খবর আনাদোলুর। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৪২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫০,৩৯৯ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আহত হওয়া আরও ১৮৩ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৪,৫৮৩ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি।
সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে সেখানে উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সেনাবাহিনীর বরাতে দাবি করেছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। নতুন উত্তেজনার জন্য পাকিস্তানি সেনাদের দায়ী করেছে ভারতের সেনাবাহিনী। এক বিবৃতিতে তারা জানায়, নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘনের একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় অনুপ্রবেশ করেছে। তারা আরও দাবি করে, গত মঙ্গলবার নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর অনুপ্রবেশের কারণে কৃষ্ণা ঘাটি সেক্টরে একটি মাইন বিস্ফোরণ ঘটে। এরপর পাকিস্তানি সেনাবাহিনী বিনা উস্কানিতে গুলি চালায় এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে। আমাদের সৈন্যরা নিয়ন্ত্রিত এবং সুশৃঙ্খল থেকে কার্যকরভাবে প্রতিক্রিয়া জানায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। আরও বলা হয়, এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতীয় সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর শান্তি বজায় রাখার জন্য দুই দেশের মধ্যে বিরাজমান সামরিক সমঝোতার নীতিগুলি বজায় রাখার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছে। তবে ভারতের সেনাবাহিনীর দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি কালবেলা। এনডিটিভির প্রতিবেদনে অপর পক্ষের কোনো বক্তব্য নেই। মার্কিন রুশ সম্পর্ক স্বাভাবিকীকরণে দ্বিতীয় বৈঠকের ভেন্যু নির্ধারণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক স্বাভাবিকীকরণের দ্বিতীয় বৈঠকের ভেন্যু নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার মস্কোতে এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এ তথ্য জানান, খবর আনাদুলু এজেন্সির। তিনি জানান, রাশিয়ার সম্পর্ক স্বাভাবিকীকরণের বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিতীয় বৈঠক তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে সের্গেই ল্যাভরভ বৈঠকের সঠিক তারিখ জানাননি। তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিকে ইঙ্গিত করেন। পুতিন তাকে এবং প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলোসভকে ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার অগ্রগতি সম্পর্কে ব্রিফিং দিতে বলেছিলেন। সেই কারণেই পররাষ্ট্রমন্ত্রী সংবাদ সম্মেলনের আয়োজন করেন। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের ইঙ্গিতের মর্মার্থ এমন, পুতিন ফের অনুমতি দিলে বৈঠকের বিষয়ে আরও তথ্য দেয়া যাবে। ল্যাভরভ জোর দিয়ে বলেন, রাশিয়া এবং আমেরিকা বর্তমানে তিনটি বিষয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করেছে: ইউক্রেনের সংঘাতের সমাধান খুঁজে বের করা, এখন জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলার উপর স্থগিতাদেশ মোকাবেলা করা, কৃষ্ণ সাগরে অবাধ চলাচল পুনরুদ্ধার এবং দ্বিপাক্ষিক সম্পর্কে উদ্বেগজনক অবস্থা অপসারণ। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে মার্কিন কংগ্রেসের বিল উত্থাপন। মার্কিন কংগ্রেসের একদল আইন প্রণেতা ইসরায়েলে বড় ধরনের অস্ত্র বিক্রি বন্ধ করার জন্য একটি বিল উত্থাপন করেছেন। তারা গাজায় বেসামরিক হত্যাকাণ্ড এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন ডেমোক্রেট কংগ্রেস সদস্য প্রমীলা জয়পাল ও রাশিদা তালিব। রাশিদা তালিব কংগ্রেসের প্রথম ফিলিস্তিনি আমেরিকান নারী সদস্য। তারা চারটি আলাদা প্রস্তাবনা দিয়েছেন, যা নির্দিষ্ট কিছু অস্ত্র বিক্রি ঠেকানোর লক্ষ্যে করা হয়েছে। এই নিষেধাজ্ঞার কার্যকর হলে ইসরায়েলি 35,529টি শক্তিশালী 2,000 পাউন্ড ওজনের বোমা, বিভিন্ন ধরনের গাইডেন্স সিস্টেম, হাজার হাজার অতিরিক্ত বোমা ও সাজোয়া বুলডোজার পাবে না। এই বুলডোজারগুলো ফিলিস্তিনি বাড়ি ঘর ধ্বংস করতে ব্যবহৃত হয়েছে। 2023 সালের অক্টোবর থেকে চলমান সামরিক অভিযানে 50,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই পরিস্থিতিতে মার্কিন আইন প্রণেতারা বলেছেন, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা অনৈতিক। ইরান হামলায় মধ্যপ্রাচ্যের আকাশও ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে যে তারা তাদের বিমান ঘাঁটি বা আকাশসীমা ইরানের ওপর হামলার জন্য ব্যবহার করতে দেবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে বোমা হামলার হুমকি দেন, তখনই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত স্পষ্ট জানিয়ে দেয় তাদের ভূমি বা আকাশসীমা যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান ব্যবহার করতে পারবে না। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, তারা এই সংঘাতে জড়াতে চায় না। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা। ট্রাম্প প্রশাসন ইয়েমেনের হুথিদের ওপর ব্যাপক বিমান হামলার মাধ্যমে ইরানের ওপর চাপ বাড়ানোর পরিকল্পনা করেছিল। মার্কিন কর্মকর্তারা সৌদি আরব ও আমিরাতের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করেছেন। এ সময় কাতারকে MQ-9 reaper drone এবং সৌদি আরবকে উন্নত অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়। গালফ দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্র এখন ভারত মহাসাগরে দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে B-2 বোমারু বিমান মোতায়েন করেছে। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব মানতে নারাজ রাশিয়া। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব তারা মানতে পারছেন না বলে জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র প্রতিমন্ত্রী সের্গেই রিয়াবকভ। রিয়াবকভ বলেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির যে প্রস্তাব করেছে আমরা তা খুব ভালোভাবে খতিয়ে দেখেছি, কিন্তু বর্তমান আকারে এই প্রস্তাব আমরা মানতে পারছি না। রাশিয়ার ইন্টারন্যাশনাল ম্যাগাজিনের সঙ্গে এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। রাশিয়ার পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, মস্কো মনে করে মার্কিন প্রস্তাবে রাশিয়ার উদ্বেগের বিষয়গুলো রাখা হয়নি।